আজকের পরিবেশ ও প্রকৃতির পাঠশালায় আজকে যে গাছটা নিয়ে ক্লাস নিব এটার নাম হচ্ছে বৈলাম গাছ, ঠিক আছে? বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ, মানে এর চাইতে আর লম্বা গাছ হয় না। এই গাছটার নাম হচ্ছে বৈলাম গাছ। হয়তো তোমরা বই বইতে বা বিভিন্ন জায়গায় পড়েছো বা দেখেছো বা শুনেছো যে বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ হচ্ছে বৈলাম। তোমরা কি কখনো বৈলাম গাছ দেখেছো? জোরে বলতে হবে তোমাদের। তোমরা কি কখনো বৈলাম গাছ দেখেছো? আচ্ছা, এই গাছটার নাম হচ্ছে বৈলাম। এটা বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ। আচ্ছা, এটা বাংলাদেশে বেশ কিছু প্রজাতির বৃক্ষ হারিয়ে যাচ্ছে আমাদের বনাঞ্চল থেকে বা পরিবেশ প্রকৃতি থেকে। তার মধ্যে বৈলাম হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বৃক্ষ, মানে বিপন্ন প্রজাতির বৃক্ষ। এই গাছটা দুইশো থেকে আড়াইশো এবং স্থানভেদে তিনশো ফিট পর্যন্ত লম্বা হয়, ঠিক আছে? এই গাছটা তিনশো ফিট পর্যন্ত লম্বা হয় এবং আমাদের পাহাড়ে বিভিন্ন চোরা কারবারি বা বিভিন্ন যারা বন ধ্বংস করছে তারা এই গাছটাকে কেটে ফেলতেছে। আমাদের এই গাছ খুবই সংরক্ষিত গাছ এবং বিপন্ন প্রজাতির। তো এই গাছটা তোমরা যেখানে দেখবে সেখানে গাছটাকে সংরক্ষণ করার চেষ্টা করবা। আর এই গাছ মানে সংরক্ষণ করতে হবে, বেশি বেশি বৃক্ষরোপণ করতে হবে এবং আমাদের দেশি প্রজাতির যে গাছগুলো হারিয়ে গেছে সেগুলো রোপণ করতে হবে। তাহলে আমাদের এই গাছের নাম কি? আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষর নাম কি? বৈলাম। বৈলাম গাছ কত ফিট লম্বা হয়? আড়াইশো থেকে তিনশো ফিট। আচ্ছা, তাহলে মনে থাকবে। আচ্ছা, আমাদের স্কুলের নাম কি? পরিবেশ ও প্রকৃতি। আচ্ছা, এর সাথে আরেকটা বলি যে এই গাছে বিভিন্ন সময় যখন উঁচু হয়ে যায় তখন পশু পাখি, ভুবন চিল, এরপরে হচ্ছে বিভিন্ন মানে বড় যে পাখিগুলো আছে তারা এই গাছে এসে বসে বা বাসা বাঁধে। আচ্ছা, আমরা কি করব? আমাদের এই যে সামনে খরার মৌসুম আসতেছে, আমরা বন্য প্রাণী যেমন হচ্ছে শালিক বা চিল বা ঘুঘু বা শারক পাখি যেগুলো আছে, শালিক, এগুলা কেউ মারতে আসলে আমরা তাদেরকে মারতে দেবো না, বাধা প্রদান করবো। কারণ পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গেলে যেমন বৃক্ষরোপণের প্রয়োজন আছে, সেরকম আমাদের কি প্রয়োজন আছে? আমাদের পাখি এবং পশু পাখিকে মারতে দিব না, কেউ আসলে আমরা তাদেরকে বাধা দিব। তাহলে আমরা কি করবো? বেশি বেশি বৃক্ষরোপণ করব আর পশু পাখি মারতে দিব না। তাহলে আমরা কি করব? বৃক্ষরোপণ করব। জোরে বল, আমরা কি করব? আর পশু পাখি মারতে আচ্ছা আমরা বাধা প্রদান করব, মনে থাকবে। আচ্ছা, তাহলে এই গাছটার নাম কি বলতো? বৈলাম গাছ। তাহলে একবার চিনতে পারো যে বাংলাদেশের সবচেয়ে উঁচু বৃক্ষ কি? আচ্ছা, তাহলে এবার আমরা আর একটা গাছ চিনতে যাবো, ঠিক আছে? চল এবার আমরা ওইদিকে যাবো আর একটা গাছ চিনতে।